হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের ডিএম অফিসে গ্রুপ সি পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সে বিষয় নিয়েই ডিটেলসে আলোচনা করব। তো এখানে আপনাদের কী পোস্ট রয়েছে, এখানে ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেল চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে সবার উপরে বলে রয়েছে যে Government of West Bengal Office of হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন, অর্থাৎ এখানে রাজ্য সমাজ কল্যাণ দপ্তরের জেলা সমাজ কল্যাণ দপ্তরে কিন্তু নিয়োগ হতে চলেছে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে। তো আপনারা যদি অন্যান্য ডিস্ট্রিক্টের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনারা নিজেদের ডিস্ট্রিক্টের নামগুলো কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো এখানে ডেট দেওয়া রয়েছে, আর এদিকে মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো আমরা ডিটেলসে জানবো। তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে বলে রয়েছে online application in prescribed format are invited from eligible candidates for engagement in three different post. তিনটি ডিফারেন্ট ক্যাটাগরি পোস্ট রয়েছে। তো এখানে আপনাদের নিয়োগটি হতে চলেছে purely temporary temporary and contractual বেসিসে in District Child Protection Unit North চব্বিশ পরগনা। তো তার নিচে এখানে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। Before the closing date, closing date এখানে রয়েছে বারো নয় দু হাজার বারো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ বারো নয় দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আবেদনটি করতে হবে। এবং এখানে রিকোয়ারমেন্ট এখানে রয়েছে, তার নিচে এখানে পোস্ট ডিটেলস রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে, নেম অফ the post রয়েছে, number of vacancy, educational qualification, age, remuneration আর এখানে আদার প্রেফার্ড কোয়ালিফিকেশন কিংবা এক্সপিরিয়েন্স এখানে বলা রয়েছে। তো এখানে গ্রুপ সির পোস্ট রয়েছে, ডিও পোস্ট রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ এডিও হচ্ছে টু বি পোস্টেড হচ্ছে জেজেবি অর্থাৎ জুভেনাইল জাস্টিস বোর্ড। তো এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছেন টুয়েলভ পাস চেয়েছে, twelve pass from a recognized board or equivalent board with, এবং এখানে তার সাথে কিন্তু কম্পিউটার সার্টিফিকেট থেকে থাকতে হবে আপনাদের, উইথ হচ্ছে diploma or certificate in computer, weightage for work experience candidate. তো এখানে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স, আর এখানে বারো হাজার টাকা পার মান্থ বেতন। আর এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, knowledge in computer operation and হচ্ছে এক্সপিরিয়েন্স অফ অ্যাটলিস্ট হচ্ছে ওয়ান ইয়ার। তো এখানে এক বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকতে হবে কম্পিউটার অপারেশনের উপরে। এবং তার উপরে যে পোস্ট রয়েছে কাউন্সিলর পোস্ট রয়েছে, এখানে আপনাদের একটি ভ্যাকেন্সি রয়েছে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, গ্র্যাজুয়েট এখানে চাওয়া হয়েছে সোশ্যাল ওয়ার্ক কিংবা সোশ্যোলজি, সাইকোলজি এগুলোর উপরে, হেলথ, পাবলিক হেলথ। তার পরবর্তীতে এখানে কোয়ালিফিকেশন, এখানে এক্সপিরিয়েন্স এখানে বলা রয়েছে যে এটি at least one years experience কিন্তু এখানে থেকে থাকতে হবে। এবং তার উপরে পিও পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়স এখানে থাকতে হবে, একটি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশনটি কিন্তু আপনার এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিন। তো এবার আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে প্রসিডিওর অফ অ্যাপ্লিকেশন বলে দেওয়া রয়েছে। তো এখানে অনলাইন মোডে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
এখানে তার নিচে online registration online registration and submission of application full details এখানে দেওয়া রয়েছে। ফটো, সিগনেচার এসব কিছু আপলোড করতে হবে। আর এখানে তেরো আট দু হাজার চব্বিশ থেকে কিন্তু শুরু হয়েছে। আর এখানে ক্লোজিং ডেট দেওয়া হয়েছে বারো নয় দু হাজার চব্বিশ। তার পরবর্তীতে এখানে আমরা নিচে চলে আসব। তো নিচে কিছু জেনারেল ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো রয়েছে। তো আবেদন করার আগে অবশ্যই কিন্তু আপনারা এই জেনারেল ইনস্ট্রাকশনগুলো একবার পড়ে নেবেন। ডিটেলস অফ এক্সামিনেশন এখানে রয়েছে। হান্ড্রেড মার্কসের কিন্তু এক্সাম হতে চলেছে তিনটি পোস্টের জন্যই। এখানে এখানে সর্বপ্রথম রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট আর তারপরে ভাইবা ভোস টেস্ট থাকতে চলেছে। রিটেন টেস্ট তিনটি পোস্টের জন্য এইট্টি মার্কসের, কম্পিউটার টেস্ট টেন মার্কসের, আর হচ্ছে ভাইবা ভোস টেস্ট হচ্ছে এখানে কিন্তু টেন মার্কসের থাকতে চলেছে। আর এখানে স্কিম অ্যান্ড সিলেবাস এখানে দেওয়া রয়েছে। তো এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এইখানে তার নিচে এখানে বলে দিয়েছে তিন নম্বরে generation of online online admit card হচ্ছে will be informed later on the district website. তো এখানে অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে তো এই সম্পর্কিত বিজ্ঞপ্তি কিন্তু পরবর্তীতে ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বলে দেওয়া হবে। তো সেই জন্য কিন্তু আপনাদেরকে ডিস্ট্রিক্টের ওয়েবসাইট কিন্তু ফলো করতে হবে। আর তার উপরে দেখতে পাচ্ছেন এগুলো আমি আপনাদের বলে দিয়েছি, ক্লোজিং ডেট বারো নয় দু হাজার চব্বিশ। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তো এখানে আবেদনটি করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।